বিসমিল্লাহ বিস, মুরগি তোর নিস, আমার দোষ না, যে খাবে তার দোষ, তোর গলায় মারি পোষ। আল্লাহু আকবার। তোর সাথে কথা বলতে বলতে আমার সে গাদার তামাকটাই পড়ে গেল। দাঁড়া একটু তামাকটা দিয়ে দেয়।
আরে দাদুজান, আপনি এখনো গাঁজা খান? আপনি কি জানেন না গাঁজা খাওয়া হারাম?
ওরে বাবা রে, কয় কি রে, কম নিলি গাড়ি গাঁজা খাওয়া হারাম?
হ্যালো,
সকাল সকাল কোদালটা নেই না তো মাঠে যা রোদ টাক ছুটি যাবেন। এদিক সেদিক কেউ নেই তো, তাহলে একবার টেনে নেব। এই রে এক খেজুর এসছি, এবার কি হবে তার না ঠিক। খেজুর তো দেখতে খুব দূরেই আছে, তাহলে আরেকবার টেনে নেই।
আসসালামু আলাইকুম দাদুজান।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদুজান, এখনো সালামের উত্তরটাও ঠিক করে দিতে পারেন না।
আরে বাবারে, আমি আবার কমনে ভুল বললাম।
আরে দাদুজান, আপনি তো বললেন ওয়ালাইকুম আসসালাম, ওটা ওরকম হবে না, ওটা হবে ওয়ালাইকুম আসসালাম।
আরে বাবারে, ব্যাস ব্যাস, এবার একটু চুপ থাক।
আরে দাদুজান, আমি আপনাকে শুধু সালামটুকুই দিলাম, এতে আবার রাগারাগির কি আছে? আরে দাদুজান, আমি আপনাকে শুধু সালামটুকুই দিলাম, এতে আবার রাগারাগির কি আছে?
আরে বাপু শোন, একটুখানি গিয়ে হোক হোক করতে করতে একবার গাঁজা টেনিছি, আরেকবার টেনে নেই।
আরে দাদুজান, আপনি এখনো গাঁজা খান? আপনি কি জানেন না গাঁজা খাওয়া হারাম?
ওরে বাবা রে, কয় কি রে, কম নিলি গাড়ি গাঁজা খাওয়া হারাম?
আল্লাহ পাক তার পাক কেতাবের মধ্যে বলেছেন।
বাবা খুব শিখেছিস বল। বল দিন কোরআনে কত বাড়া?
নাউজুবিল্লাহ, আপনি মুসলমান ঘরে জন্ম নিয়েও এখনো জানলেন না যে কোরআনে মোট 30টি পারা?
হ্যাঁ রে খেজুর, সবাই বলে সূরাতুল বাকরায় নাকি বিসমিল্লাহ নি?
আরে দাদুজান, সূরা বাকারায় না, সূরাতুত তাওবায় বিসমিল্লাহ নেই।
তোর সাথে কথা বলতে বলতে আমার সে গাদার তামাকটাই পড়ে গেল। দাঁড়া একটু তামাকটা দিয়ে দেয়।
আরে দাদুজান, আমি আপনাকে কতবার করে বলছি, আমি আপনাকে একটু আগেই বলেছি যে গাঁজা খাবেন না, গাঁজা খাওয়া হারাম।
আরে শোন, তুই তো শুধু হারাম হারাম করছিস, তুই জানিস তোদের বেলায় গাঁজা খেয়ে চোখ দিয়ে ধোঁয়া ওড়াতাম।
আরে দাদুজান, তাই নাকি? তা দেখি তো।
ঠিক আছে সরে আয়, দেখ আমি কিরম চোখ দিয়ে ধোঁয়া ওড়াই।
আরে দাদুজান, মারলেন কেন?
শোন, তুই টের পাসনি? তোদের জ্বালায় আর আমাদের গাঁজাটাই খাওয়া হবে না।
আরে দাদুজান কেন? আপনি তো গাঁজা খাচ্ছেন, আমি সঠিক কথাই বলে দিচ্ছি, এতে আবার রাগারাগির কি আছে?
শোন, তুই বল দিন, তোদের মতন খেজুর আর ভারতবর্ষে কটা আছে? তোদের জ্বালাই আর গাঁজা খোরদের গাঁজাই খাওয়া হবে না।
আচ্ছা দাদুজান, আপনি তো গাঁজা খান, তা দিনে কত ওয়াক্ত নামাজ পড়েন?
অত ওয়াক্ত ফাক্ত বুঝিলে যখন ভোরের আজান হয় কোদাল নিয়ে মাঠে যাই।
তারপর কি করেন?
তোকে ওই জোরে যখন আজান মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন বাড়ি এসে একতলা ভাত নিয়ে গপ গপ করে গিলি।
তারপর কি করেন?
ওই বিকেলে যখন আজান হয় তখন ওই দোকানে ওই দোকানে শুধু চা খেয়ে বেড়াই।
আর সন্ধ্যাবেলায় কি করেন?
তুই জানিস আমার বন্ধু ছিল, ওরা সব গাঁজা খায়, ওদের সাথে আড্ডা হয়ে যায় কি?
তা রাত্রের বেলার নামাজটা তো পড়েন?
না, পড়া হয় না, কিন্তু ওই তোকে গ্রামের টিভিতে সালমান খানের বই দেখি, আর যখন আইপিএল হয় তখন শুধু বলি 6 6 মারো 4 6 6।
আরে দাদুজান, আপনি তো নামাজ কালাম কিছুই পড়েন না, তা আপনি কি নামাজের নিয়তটা বলতে পারবেন?
হ্যাঁ পারবো। তুই জানিস আমি নামাজের নিয়ত আমার নাতিদের পড়াতাম।
তা আগে বলবেন তো।
আরে শুনবি তো, রাকাতে সালাতে ইবলিশের আব্বাস জ্বালাতে উঠতে পারি না বসতেও পারি না। আল্লাহু আকবার।
নাউজুবিল্লাহ, আপনি তো সবকিছুই ভুল বলছেন। এই বুড়ো বয়সে আর বলেন না, গোনার সাগরে ডুবে যাবেন।
আরে বাবা রে, আমি সব সাগরে ডুবে যাবো বল, আমি সব ভুল বলেছি?
তাই তো, আপনি তো সব ভুল বলেছেন।
লেও, আমার গোপটা ছিঁড়ে গেল, সব ভুল বলেছি।
আচ্ছা দাদুজান, আপনি তো সব ভুল বলেছেন, তা আর একটা প্রশ্ন করব?
হ্যাঁ কর শুনি।
তা আপনি বাড়িতে মুরগি জবাই করেন?
আরে বাবা রে, করি না মানে চারটে করে পোল্ট্রি জবাই করি।
তা পোলট্রি জবাই করার দোয়াটা বলেন তো।
শোন না, পোল্ট্রি জবাই করার তো একটা সহজ ব্যাপার। বিসমিল্লাহ বিস, মুরগি তোর নিস, আমার দোষ না, যে খাবে তার দোষ, তোর গলায় মারি পোষ। আল্লাহু আকবার।
আরে দাদুজান, সবকিছুই তো ভুল বলেই যাচ্ছেন।
লেও, আমার মাথায় পানি দাও, গপ ছিঁড়ে গে, সব ভুল বলেছি।
আরে দাদুজান, আপনি তো সব ভুল বলেছেন, তা আপনি কি রোজা করেন?
হ্যাঁ রোজা করি না মানে সারাদিন না খেয়ে মসজিদে গিয়ে ইফতার গপ গপ করে গিলতে হয়।
নাউজুবিল্লাহ, আপনি ইফতার খাওয়ার আশায় মসজিদে আপনি ইফতার খাওয়ার আশায় রোজা রাখেন?
তাছাড়া আবার কি?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন রোজা হলো একটি তার ফরজ হুকুম।
বাবা রে, বিরাট ফটর ফটর করছিস। হ্যাঁ রে খেজুর, তুই কোন মাদ্রাসায় পড়িস?
আমি নেরুলি মডার্ন ইসলামী মাদ্রাসায় পড়ি, আর এত কিছু সেখান থেকেই শিখেছি।
তা একটা কথা বলবো?
বলেন।
তা তোগা বড় খেজুরির নাম কি?
মাওলানা আবুল হোসেন সাহেব।
বাবা, আমি তো বুড়ো হয়ে গিয়ে কোদাল নিয়ে মাঠে তার ক্যাক ক্যাক করে কাশি, আমি মাথার ঘাম পাই ফেলে কাজ করি, আমি পড়লি হবে?
হ্যাঁ, কিন্তু আপনাকে গাঁজা খাওয়া ছাড়তে হবে, নামাজ পড়তে হবে।
ঠিক আছে, ছাড়তেও রাজি, পড়তেও রাজি।
তা আপনি কবে থেকে যাবেন?
দেখি কবে থেকে যাই, যেদিন সময় যাবেন সেদিন যাবান।
ওরকম বললে হবে না, যে কোনো একদিন যেতেই হবে।
ঠিক আছে খেজুর, কাল থেকেই যাবান ইনশাআল্লাহ।
বলেন কাল থেকেই যাব। ইনশাআল্লাহ। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারাও কেউ গাঁজা খাবেন না এবং ধূমপান থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদাজান, এখনো সালামের উত্তরটাও ভুল বলছেন।
আরে খেজুরটা কি হবে বল?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম টক বেগুন।
আরে দাদাজান, ওটা ওরকম হবে না, ওটা হবে ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু।
এখনো হয়নি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।